নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Bong Nature Tukki চ্যানেলে আমি রত্না চলে এসেছি আবারও সেই আগের মতো সব কাজবাজ, মোটামুটি মানে বাড়ির কাজবাজ তোমাদের সাথে শেয়ার করতে। আর অনেক দিন পর কিন্তু বাড়িতে ফিরলাম, অনেক দিন বলতে প্রায় এক সপ্তাহ পর। আর এই যে বাড়ি এসে একটু মশারি আর একটা বেড কভার, বালিশের কভার এগুলো কেচে দিলাম, কারণ অনেকটা দিন পেরিয়ে গেছে আর বৃষ্টিতে সব কিছু কীরকম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, ওই জন্য। আর মাকড়সাও বেশ বাসা করেছে। আর মশারির উপরটা এতটাই মানে যেখানে ফ্যানের হাওয়া পড়ে আর কি, সেইখানটায় বেশিটা জায়গা কালো হয়ে গেছে, ওই জন্য মশারিটাও ভিজিয়ে দিয়েছি। আর এখন বেড কভারটা কেচে দিয়ে দিলাম, কারণ আজকে সকাল থেকে দেখছি রোদটা বেশ ভালোই বেরিয়েছে। তো কখন কি হয় ঠিক বলা যায় না, আবার যদি মেঘলা আকাশ হয় তখন তো সমস্যা, তখন আমি আর কিছুই দিতে পারবো না। তো ওই জন্য সকাল সকাল একদম সকালে উঠেই মানে মুখ ধুয়ে, মা যেহেতু থালা বাসন মেজে দিয়েছে, আর আমি এইগুলো একটু পান্তা আছে ওই ভেবেই আমি কিন্তু মানে এই কাচাকুচিগুলো করে নিলাম। এখন না দিলে রৌদ্রে যদি না দিই শুকাবে না। তো আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আবার ভাতটা বসিয়ে দেখো এখন এই যে দেখতে পাচ্ছ পুঁই শাক, এই পুঁই শাকের আগা কেটে কিন্তু রান্না হবে চিংড়ি মাছ দিয়ে। আর এখানে চলে এসছি, জলটা পড়ছিল একটু আগে তাই দেখে, কিন্তু হঠাৎ করে দেখি এসে দেখি জল পড়ছে না, হয়তো কারেন্ট চলে গেছে ওই জন্য জল পড়ছে না। তো কী করব, ওই জন্য আমি একটু মশারিটাও মানে ধুয়ে নিচ্ছি। আর মশারিতে মানে মাকড়সার জালে বাসা করেছে, ভিতরে ছোটো ছোটো কুচি কুচি মাকড়সা। তো যাই হোক, কেচে নিয়ে চলে আসলাম, কোথায় দেবো সেটাই ভাবছিলাম, দেখি দেয়ালেই দিই, আর কিছু করার নেই, কারণ পেছন দিকটা যেখানে আমি দড়ি টাঙিয়েছি ওখানে প্রচুর ঘাস ভর্তি, আর ওখানে এখন ওই যে ঘাস জোঁকগুলো হয় না, ওখানে দেখি দু একটা, আমি দেখিনি যদিও, মা দেখেছে নাকি ঘাস জোঁক হয়েছে। তো আমি আর সেখানে গেলাম না, আর কাদাও প্রচুর, ওই জন্য গেলাম না। আর এই উপরে দিলাম বটে, কিন্তু হাত পাচ্ছি না, এটাই এক সমস্যা। তো লাঠি দিয়ে একটু, আজ বালি তো বালিতে বেঁধে বেঁধে যাচ্ছে, হাত পাচ্ছি না বলে কী করবো, একটা লাঠি নিয়ে মানে মোটামুটি দিলে কিন্তু মশারির জল শুকিয়ে যাবে, বেশি দেরি হবে না। আর মশারিটা হয়তো পরেই দিতাম, কিন্তু যে মশারিটা টাঙিয়েছি এখন ওই মশারিটা মানে ছোটো, আমাদের বেডের থেকে ছোটো, ওই জন্য আর দেরি করিনি, তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, যেহেতু আজকে রৌদ্রও বেরিয়েছে সেই জন্য। আর মাঝে মধ্যে একটানা বৃষ্টির পরে মাঝে মধ্যে রৌদ্র না যদি হয় তবে খুব সমস্যা, কারণ সব কিছু এতটাই স্যাঁতস্যাঁতে হয়ে যায় ঘর বাড়ি, আর যেহেতু আমাদের মাটির ঘর ওই জন্য স্যাঁতস্যাঁতেটা একটু বেশিই হয়। তো দেখো যাই হোক করে দিয়েই দিলাম। আর ওদিকে কিন্তু দেওয়া আছে ওই উপরে বেড কভার আর জিনিসপত্র যা আছে টুকিটাকি।
তারপরে চলে আসলাম রান্নাবান্নায়। অনেক দিন এইভাবে রান্নাবান্না করিনি, শুধু দিদিদের বাড়ি ঘুরে বেরিয়েছি আর রান্নাবান্না খেয়েছি। আর এখন দেখতে পাচ্ছ ওই যে পুঁই শাক দিয়ে কিন্তু রান্না হয়ে গেছে চিংড়ি মাছ। আর এই যে তেলাপিয়াগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু মা ছিপ দিয়ে ধরেছিল, আমরা যখন বাড়ি ছিলাম না সেই সময়, তো রেখে দিয়েছিল, মানে পরশু দিন ধরেছে আর কি। আর আমি আরেকবার চলে এসেছি এখানে, কারণ কালকে সন্ধ্যেবেলা এসে আমি মানে সাড়ে সাতটা আটটার দিকে এগুলো ধুয়ে দিয়েছিলাম চারটে বালিশের কভার। মানে বলছি না সমস্ত কিছুই কেমন স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, আর ইচ্ছে হচ্ছে না যে হচ্ছে মানে ওটা বালিশে লাগাই, মানে বালিশে ছিল আর কি, ওটা খুলে নিয়ে আর দিয়ে দিয়েছিলাম। তো এখন সেগুলো কোথায় রৌদ্রে দেবো সেটাই ভাবছি। তো মোটামুটি আমি ওই উপরে উপরে দিয়ে দিয়েছি, কারণ ওগুলো হাফ শুকনো হয়ে গেছে যেহেতু সারা রাত ধরে ফ্যানের নিচে ছিল। আর এখানে পার্শে মাছ ভাজা দেখো, মানে একটু নরম ছিল বলে একদম ঝুরঝুরে হয়ে গেছে। আর এই মাছগুলো আমি এখন তেলে দিয়ে দিচ্ছি। আর এই মাছ কিন্তু সচরাচর ছিপে ধরে না, মানে ভাগ্যক্রমে কীভাবে ধরেছে, কিন্তু মাছগুলোর পিস দেখে দেখে বুঝতে পারছো যে মাছগুলো বড়ই আছে। মাছ রান্না হয়েছে বেগুন, আলু, টমেটো দিয়ে। তো রান্না বান্না করার পরে আমি কিন্তু চলে গেছিলাম মাদের বাড়ি মিক্সারটা নিয়ে, আর কারণ আজকে চাল গুঁড়ো করবে বলে আমাকে বলছিল। তো যাওয়ার কথা ছিল তোমাদের দাদা ভাইয়ের, কিন্তু সে এক কাজে গেছে, তো ওই জন্য আমাকেই যেতে হলো। আর আমি সত্যি কথা বলতে মানে আমি এই মিক্সারে শব্দটা ঠিক নিতে পারি না, আমার মাথা সমস্যা হয়, তো সে যে কারণেই হতে পারে, মানে মাথা ব্যথা করে আর কি, মানে প্রচুর শব্দ হয় ওই জন্য। তো আজকে কিছু করার নেই, বাধ্য হয়েই আমি কিন্তু এখন চাল গুঁড়ো করতে বসেছি, কারণ চালটা ভিজানো হয়ে গেছে, রেখে দিলে নষ্ট হয়ে যাবে ওই জন্য। কারণ আজকে একটু মানে তাল এনেছে কাদের বাড়ি থেকে আমি ঠিক জানি না, তো এই দুপুরবেলা আমি এখন কিন্তু এই কাজেই ব্যস্ত। আর চালটা কিন্তু একটু টুকেই নিতে হবে, কারণ গুঁড়ি গুঁড়ি চাল সব কিছু তো আর মিক্সড হয় না। তো দেখো এই নেট সাহায্যে আমি কিন্তু একটু টুকেই নিচ্ছি। তো চাল গুঁড়ো করতে কিন্তু এখনও বাকি আছে কিছুটা, তার মধ্যে চলে আসতে হলো আমাকে বাড়িতে।
তো একটু মেঘলা মেঘলা করছিলো বলে আমি কিন্তু আবার এসছি, এসে আর ওটা তুলে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু সহজে তো আর তোলা যাবে না, যেহেতু আমার হাত অত দূর যাচ্ছে না সেই জন্য। তো দেখো আমি কিন্তু তুলেই নিলাম অবশেষে, লাঠিটাও রেখে দিলাম জায়গা মতো।
আর দাদা ভাই টুসির কথাও জিজ্ঞাসা করেছে, টুসি মানে আমার বিড়াল। তো সে কী করতো, মাদের বাড়ি প্রথম প্রথম দুদিন গিয়ে প্রচুর জ্বালাতন করতো, কিন্তু সেখানে গিয়ে যখন আমি ফোনে কথা বলেছি মানে ও আবার ম্যাও ম্যাও করে সাড়া দিত, তো তারপর থেকে একটু কম যেত আর কি। এখন আমি যে কথা বলছি তোমাদের সঙ্গে, এখনও কিন্তু আমার কাছেই বসে আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা আজকে এই পর্যন্ত আসি, সবাই ভালো থেকো, টাটা।